গুড মর্নিং সবাইকে, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমি সকালবেলায় আমাদের ঘুম থেকে ওঠা হয়ে গেছে, অনেকক্ষণ উঠেছি, চা খাওয়ার সব হয়ে গেছে। আমার ছেলে শুধু ওঠেনি, ছেলে ঘুমাচ্ছে। ওইতে মশারি দেখালাম, ওইখানে ছেলে ঘুমাচ্ছে। তো আমি এখন ব্রেকফাস্ট বানানোর জন্য আটা আটা মাখছি। আজকে ব্রেকফাস্টে ভাবছি রুটি আর ছোলার ডাল বানাবো। যদিও আমি রুটি খাই না সকালে, মানে সকালে ব্রেকফাস্টে আমি রুটি খাই না, আমি মুড়ি খেতেই ভালোবাসি বরাবরই। কেন আমি বাঁকুড়ার মেয়ে, বাঁকুড়ার মেয়ে বাঁকুড়ার লোকজন একটু মুড়ি খেতে বেশি পছন্দ করে, তো আমিও সে তাই মুড়ি খেতেই বেশি পছন্দ করি। এপ্রিলের উনিশ তারিখ শনিবার, তো শনিবারে আমরা নিরামিষ খাই, ওই জন্য ছোলার ডাল, ছোলার ডাল নিরামিষ ছোলার ডাল খেতে খুব ভালো লাগে। আমার ঘর দোয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে আমি আটা মাখতে বসেছিলাম। ছেলে ওঠেনি বলে বিছানাটা বাগানো হয়নি। ও ওঠার আগে আমি কাজ করার চেষ্টা, মানে প্রায় আমার হাতের কাজ যেগুলো থাকে সেগুলো করে নেওয়ার চেষ্টা করি। আমার ও উঠে গেলে কাউ খুব জ্বালাতন করে, খুব দৌড়ায়, একটা ছোটো বাচ্চা যেরকম, আর ও তো খুবই চঞ্চল, খুবই চঞ্চল ও, তাই জন্য ওকে সামালতে আমাদের দু তিনজনের লেগে যায়। ছুটে ছুটে চলে যায় রাস্তায়, সামনে আমাদের বাড়ির সামনে রাস্তা, সেখানে ছুটে ছুটে চলে যায়, তো খুব দৌড়াতি করো করে। ওই জন্য ও ঘুম থেকে উঠে যাওয়ার আগে আমি যতগুলো যতটা সম্ভব হয় আমি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। তো এই যে আটা মাখা আমার হয়ে গেছে, লুই করাও হয়ে গেল, চারটে লুই করব, দুটো হচ্ছে আমার ছেলের, পুরো তো ছেলে খায় না, ডিড্ডে খায়, বাকিটা ওর বাবার। রুটি এর মাঝে কিন্তু আমি ছেলে উঠে গেছে, ওকে হরলিক্স টরলিক্স খাইয়ে তারপর বিছানা পরিষ্কার করে আমি রুটি করতে চলে এসেছি। আর একটু পরেই ও আমাকে আবার বলবে আমাকে খেতে দিয়ে দাও, আমার খিদে লেগে গেছে আমার ছেলে। তো তাই ওকে ওকে খাইয়ে আমি চলে এসেছি এদিকে রুটিটা করতে। তো ওকে একটু বসিয়ে দিয়ে এসেছি লেখানোর জন্য, যে একটু তুই লেখাগুলো কর, আমি এখনই তোর জন্য খাবার করতে যাচ্ছি। তো হ্যাঁ, রুটি করতে চলে এসেছি। রুটিটা করার পরেই ছোলার ডালটা করে নেব। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। দেখো, কালকে থেকে আমি ব্লগিংটা করছি। আমি আগে কিছুই জানতাম না এই বিষয়ে, দেখতাম টুকটাক অন্যের ব্লগ দেখতাম, তো মনে মনে ভাবতাম যে আমিও করলে কেমন হয়। তো আমি এইসব এডিটিং বা এসব কিছুই জানতাম না। তো খুবই সমস্যা হচ্ছে হালকা, আমি বুঝতে পারছি যে আমার করাটা ঠিকঠাক হচ্ছে না, একটু প্রবলেমও হচ্ছে, একটু তো কিছু যদি ভুলও হচ্ছে, অনেক ক্ষেত্রে ভুল হচ্ছে, তো যদি ভুল হয় সবাই আমাকে একটু ক্ষমা করে দেবে, কেন প্রথম প্রথম করছি তো আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তো প্রথম প্রথম করলে তো সবারই একটু ভুল হয়, তো আমারও সেজন্য একটু ভুল হচ্ছে। তো চেষ্টা করছি যাতে ভালো করে করতে পারি। তো সবাই আমার পাশে থেকো, এইটুকুই বলবো, এক পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার খুবই হেল্প হয়। তো এই যে রুটি করছি, করে নিই। রুটিটা করার পর আবার ছোলার ডালটা করব, তারপর ছেলেটাকে আবার দেখতে হবে যে ওর কী লিখলো কী লিখলো না, পট করে করে নিই।
বসো বসো, খাওয়াবো তোমাকে, বসো।
ছবি তুলতো।
গরম কেমন হয়েছে? কেমন হয়েছে? তো এই দেখো টাইম কলে জল এসছে, অনেক সকালেই টাইম কলে জল এসছে, কিন্তু আমাদের সকালে অনেক স্পিডে জল আসে, জলটা খুব নোংরা আসে, তখন আর রান্না করার জন্য জল ধরি না। তো এখন জলটা অনেকটা চলে যায়, এবার চলে যাব চলে যাব হয়ে গেছে, তো এখন জলটা খুব পরিষ্কার থাকে। তো এখন জলটা ধরে নিচ্ছি রান্না করার জন্য, বাসি কাপড় সব ছেড়ে রান্না করার জন্য জলটা ধরে নিচ্ছি। এটা আমাদের টাইম কল, রান্নাঘরের মধ্যে রান্নাঘরের মধ্যে থাকে। টাইম কলটা কলটা ভেঙে গেছে, ভেঙে গেছিলো বলে ওটা ও বোতল লাগিয়ে দিয়েছে, দড়ি দিয়ে ইয়ে দিয়ে তার দিয়ে বেঁধে। তো তার বোতলটা দেখতে ভালো লাগে, টাকনাটা দিয়ে দিলে আবার জলটা বন্ধও হয়ে যায়। তো কলটা ভেঙে গেছে, মিস্ত্রিকে ডেকেছিল, মিস্ত্রি মিস্ত্রি এটা করতে চাইছে না, কারণ এটা তো মানে এই ফাটাতে হবে, এই দেওয়ালটা পুরো ফাটাতে হবে বলে মিস্ত্রি এটা করতে চাইছে না। তো এখন এরকমভাবেই চলছে। জল আমি রেখে দিলাম। রান্নাঘরে রান্না করার জল ধরে চলে এসেছি। টিফিন খাওয়া আমাদের কমপ্লিট, ধোয়াও হয়ে গেছে। তো এই বাসি কিছু জামা কাপড় পরে আছে, এগুলো ভাবলাম কেচে মেলে দিই, কারণ আজকে মেঘের ওয়েদার খুবই খারাপ, কখনো রোদ দেখা দিচ্ছে, কখনো আবার মেঘলা মেঘলা ওয়েদার করছে। আর এখন কেচে মেলে দিলে তাও মোটামুটি জল টল ঝরে গেলে বাড়িতে ঘরে ভেতরে মিলতে পারবো। তা আমার তো এই একবার কাচলে হবে না, আমার এখন এই সকালে এক রাউন্ড চলছে, আবার ছেলে যখন স্নান করবে তখন, ছেলের বাবা যখন স্নান করবে তখন তিনবার কাচতে হয়। তো এখন একবার ভাবলাম কেচে সকাল সকাল মিলে দিই, তারপর রান্না বান্না শুরু করব। তো এই যে কাচা আমি স্টার্ট করেছি, কেচে এগুলো তাড়াতাড়িভাবে মিলিয়ে দিই। জামাগুলো সব মিলিয়ে দিলাম, শুকাক, এখন ভালো রোদটা উঠেছে। এবার আমার রান্না বান্না তো সব হয়ে গেল, ওটা শেয়ার করা হয়নি, রান্না হয়ে গেল। এবার সব থালা, তারপর যা যা ছিল কড়াই, প্রেসার কুকার, এগুলো সব ধুতে বসে গেলাম। একবারে ধুয়ে নিই, তারপর আবার ছেলেকে চান করানো আছে, নিজেও স্নান করিনি আজ, অন্যদিন স্নান করে রান্না করি, আজকে আর সেটা হয়নি। আজকে রান্নাটা করে স্নান করব পরে, তারপর ছেলেকে স্নান করাবো। তো পরে দেখা হচ্ছে আবার। গুড ইভিনিং, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধে দিয়ে এই যে আমরা সন্ধ্যার চাটা করে করছি, খাবো। তো আমরা সন্ধ্যার চা এনজয় করি। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো কাল পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবে। টাটা।